এটা আমি অনেক ছোটবেলা থেকে দেখছি, আমরা আগে এসেও দেখতাম, আমার এখনো বয়সটা কম, তো আমার খেলার নেশাটা অনেক আছে, আমি খেলা প্রচুর নিই এবং এই খেলায় যে আমি অংশগ্রহণ করতে পেরেছি এইটা আমি আমার মর্নিং স্টার ক্লাবকে ধন্যবাদ জানাই যে আমাকে।
আমাদের পাঠিয়েছে। সর্বপ্রথমে ধন্যবাদ জানাই নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের সদস্যদের যে আমাদের।
একটু অন্য টাইপের, তবুও ফুটবলের প্রতি ভালোবাসা এবং ফুটবল খেলাকে ভালো ভালো লাগে দেখে যখন মর্নিং স্টার ক্লাবের থেকে আমাদের কাছে প্রপোজাল গেল, আমরা সেটা না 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 করে থাকতে পারলাম না।
নওয়াজ মর্নিং স্টার ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টে আমাদেরকে অংশগ্রহণ করিয়ে নেওয়ার জন্য। এই টুর্নামেন্টকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর কিছু বিষয়, কিছু নিয়ম আলোচনা করা। তো আমরা কম বেশি যতজন এখানে উপস্থিত আছি, খেলার টুকটাক নিয়ম হয়তো জানি, আমি বেশি কথা বলবো না।
আলাইকুম। যে আটটি দল মর্নিং স্টার ক্লাবে অংশগ্রহণ করেছেন তাদেরকে গড়বাগান ফুটবল ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আর খেলা আছে তাই গেম সেক্রেটারি আসতে পারেনি। আমরা
আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আর প্রথমেই বলি, নয়াবাজ মর্নিং স্টারকে বারোতম আনন্দমূলক গোল্ড কাপে আমরা এই বছর প্রথম গ্রহণ করছি, আমাদের আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বন্ধুত্বমূলক প্রতিযোগিতা হবে। নয়ার তরফ থেকে দুটো কথা বলবো। রেফারিটা যেন প্রিমিয়াম যে খেলে, প্রিমিয়ার খেলা রেফারি করার জন্য অনুরোধ করব। আমরা তো অনেক বড় বড় টুর্নামেন্ট খেলেছি, বিশেষ করে ধরুন তো রিজার্ভ বেঞ্চটা একটু এমন যেন হয় যেন যারা খেলাটা দেখতে পায়, আর টাইমটা যেন খেলা চালু হয়, টাইমটা একটু বেশি হয়। টাইমটা বেশি হলে এত সবাই এত ভালো ভালো টিম করবে, তাদের সুযোগ থাকবে না।
আমাদের বিগত সাত বছরে বন্ধ হয়ে গেছে, দুঃখের বিষয় বললেও ঘটনা সত্যি। একটা টিম স্পিরিট আছে। আমার এই মৈত্রী গোল্ড কাপকে নিয়ে যে আনন্দ উদ্দীপনা, তার শুরুয়াত আজকে যেভাবে হয়েছে আপনারা দেখেছেন, এবং মৈত্রী গোল্ড কাপ তথা নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের যে সুনাম, তার জন্যে আজকে এই অনুষ্ঠান সম্পূর্ণ সাকসেস। এবং আপনাদের আমি ওই ক্লাব কর্তৃপক্ষ থেকে আপনাদের ওই উপস্থিতিকে সাদর অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
আর কি মেসেজ যাবে এই যে?
মেসেজ যাবে যে আমাদের শুরু হয়েছিল ভারতবর্ষের উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদকে যে ধ্বংস করা নিয়ে যে কালো দিনটা ঐতিহাসিক হয়ে আছে, তা নিয়ে যে অশান্তির বাতাবরণ শুরু হয়েছিল, আমার পূর্বে ক্লাব কর্মকর্তারা যারা এই মৈত্রী গোল্ড কাপ নাম দিয়ে আমার এলাকাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সেই মৈত্রী গোল্ড কাপ আজ তার সুনাম ধরে রাখার জন্য আগামী দিনে সাত তারিখে শুভ তার উদ্বোধন এবং সেই প্রত্যেকটা দল তারা সুন্দরভাবে প্রতিযোগিতা করুক এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।
কতদিন চলবে এই খেলা?
খেলাটি চলবে সাত তারিখে শুভ উদ্বোধন এবং তা উনতিরিশে জানুয়ারি পর্যন্ত চলবেন। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার, বুধবার দুদিন করে হবে। খেলাটি অনুষ্ঠিত হবে নয়াবাজ মর্নিং স্টার ফুটবল গ্রাউন্ড তথা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সিজিএস হসপিটালের অপোজিটে মর্নিং স্টার ক্লাব ফুটবল গ্রাউন্ড। আড়াইটের সময় প্রত্যেক মঙ্গলবার, বুধবার শুরু হবে। আমি প্রত্যেক ফুটবল প্রেমীকে অনুরোধ করবো আপনারা খেলা দেখতে আসুন।
আপনার নাম?
আমার নাম ক্লাব সম্পাদক শেখ মৃদা, আমার প্রেসিডেন্ট যারা শফিউদ্দিন মল্লিক সাহেব। আমাদের বিগত সাত বছর এই বন্ধ হয়ে গেছে, দুঃখের বিষয় বললেও ঘটনা সত্যি। একটা টিম স্পিরিট আছে। আমার এই মৈত্রী গোল্ড কাপকে নিয়ে যে আনন্দ উদ্দীপনা, তার শুরুয়াত আজকে যেভাবে হয়েছে আপনারা দেখেছেন, এবং মৈত্রী গোল্ড কাপ তথা নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের যে সুনাম, তার জন্যে আজকে এই অনুষ্ঠান সম্পূর্ণ সাকসেস। এবং আপনাদের আমি ওই ক্লাব কর্তৃপক্ষ থেকে আপনাদের ওই উপস্থিতিকে সাদর অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
আর কি মেসেজ যাবে এই যে
মেসেজ যাবে যে আমাদের শুরু হয়েছিল ভারতবর্ষের উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদকে যে ধ্বংস করা নিয়ে যে কালো দিনটা ঐতিহাসিক হয়ে আছে, তা নিয়ে যে অশান্তির বাতাবরণ শুরু হয়েছিল, আমার পূর্বে ক্লাব কর্মকর্তারা যারা এই মৈত্রী গোল্ড কাপ নাম দিয়ে আমার এলাকাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সেই মৈত্রী গোল্ড কাপ আজ তার সুনাম ধরে রাখার জন্য আগামী দিনে সাত তারিখে শুভ তার উদ্বোধন এবং সেই প্রত্যেকটা দল তারা সুন্দরভাবে প্রতিযোগিতা করুক এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।
কতদিন চলবে এই খেলা?
খেলাটি চলবে সাত তারিখে শুভ উদ্বোধন এবং তা উনতিরিশে জানুয়ারি পর্যন্ত চলবেন। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার, বুধবার দুদিন করে হবে। খেলাটি অনুষ্ঠিত হবে নয়াবাজ মর্নিং স্টার ফুটবল গ্রাউন্ড তথা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সিজিএস হসপিটালের অপোজিটে মর্নিং স্টার ক্লাব ফুটবল গ্রাউন্ড। আড়াইটের সময় প্রত্যেক মঙ্গলবার, বুধবার শুরু হবে। আমি প্রত্যেক ফুটবল প্রেমীকে অনুরোধ করবো আপনারা খেলা দেখতে আসুন।
আপনার নাম?
আমার নাম ক্লাব সম্পাদক শেখ মৃদা, আমার প্রেসিডেন্ট যারা শফিউদ্দিন মল্লিক সাহেব।
আমরা অভিনব যে একটা আয়োজন করলাম, এর জন্যে ছখানা টিম এসছে, আটটার বদলে ছটা টিম এসছে, কিন্তু এই ছটা টিম কিন্তু এখান থেকেই প্রতিযোগিতা আরম্ভ করলো। এবং আমার মনে হয়, আমার বিশ্বাস, এরা সবাই খুব ভালো টিম করে আসবে এবং মর্নিং স্টার মাঠে এইরকম খেলার বিগত দিনে আমাদের হয়নি, এই খেলা আমরা দেখতে পাবো।
নতুন বছর কি কি মেসেজ যাবে সবার কাছে?
নতুন বছর নতুন খেলা, সবার কাছে নতুন বছর হ্যাপি নিউ ইয়ার মেসেজ তো যাবেই। এছাড়া আট যে আটটা টিম আমাদের সঙ্গে আছে, তাদের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হলো এবং তাদের সঙ্গে আমাদের গ্রামের কেন, তাদের গ্রামের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ। আর যে খেলা আমরা এইবারে নয়াবাজ মর্নিং স্টার পাবো। এটা বিগত দিনে এই খেলা আর হয়নি, এটা আমার বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম শফিউদ্দিন মল্লিক, নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের প্রেসিডেন্ট।
ওকে।